আমি আজকে পুডিং বানাবো। তো গতকালকে একটা বানাইছিলাম পুডিং, তো ওইটা খাইয়া অনেক মজা মানে মজা পাইছে। তখন বলছিল যে আরেকটা পুডিং বানায় দেওয়ার জন্য। এই জন্য পুডিং বানানোর লেগে কিন্তু আমি এখানে চিনিটা বসাই দিয়েছি, যেহেতু আমি ক্যারামেল তৈরি করব, এই জন্য এখানে কিন্তু আমি চিনিটা দিয়ে দিলাম। চিনি আমি আর লাড়বো না, আস্তে আস্তে গইলে সুন্দর মতো ক্যারামেল তৈরি হইব। আর এই তো দিতাম দুইটা ডিম দিয়া, এই দুইটা ডিম কিন্তু অনেক আগে বের করে রাখছিলাম ফ্রিজ থেকে। দুইটা ডিম দিয়ে আমি আজকে পুডিং বানাবো। তো দেখি কীভাবে কী করা যায়, সাথে থাকেন। আর ক্যারামেলের কালারটা কিন্তু চলে এসেছে, তা আমি আর বেশি কালার করতাম না। এই তো বেশি কালারটা দিলে না একটা তিতা তিতা ভাব হয়ে যায়, তিতা লাগবে, ওই জন্য আর এত কালারটা আমি করলাম না, হালকা কালারই করলাম। তো এইটা যেহেতু আমি এই বাটির মধ্যে বসাবো, তো এটা এখানে ডাইলা দেবো আমি। এই দুটা ডিম আমি দিয়ে দিতেছি, ফাটাই নেবো দুটা ডিম। এদিকে থেকে পুরোটাই আমার একটু একটু এক চিমটে পরিমাণ লবণ দিয়ে দিতেছি, যাতে স্বাদটা সুন্দর আসে আর কি। চিনির চামচটা দিই, একটু চিনিটা দিয়ে দিই। আমি যতটুকু মিষ্টি মানে খাই আর কি, এই পরিমাণে আমি চিনিটা দিব। একটু এই যে আমি ব্যানানা এসেন্স দিয়ে দিলাম একটুখানি, যাতে ডিমের যে গন্ধটা আছে এই গন্ধটা চলে যায়। পরে আমি ভালো করে চিনিটা মিক্স করে নিই, মিশাই নিই। এই যে আমি একদম দুধগুলা জাল দিয়ে গাঢ় করে নিছি এখানে, এই যে পুরো একদম সহকারে দুধটা, এটা আমি একসাথে মিক্স করে নিব। আমি পুরাটা দিলাম না, একটুখানি রেখে দিলাম খাবার লেগে। রেসিপিটা একটা কত একটা রেসিপি হয়েছে। সামনে কথা এই যে এইটা কিন্তু আমি এখন চাকনিতে সাইকে নিব।
তাই পুডিংয়ের মিশ্রণটা কিন্তু ছাঁকনিতে সুন্দর মতো ছাইকে তারপর আমি ভাপ দিতে বসাই দিব। পুরা সর গিলি উপরে থেকে যে একদম এমনি করে ধরে রেখে গেছে, পুরো একদম সর গিলি দেখা যাইতেছে। আচ্ছা বন্ধ করতে সব সাইডে বা দিয়ে এরপর তা আমি কিন্তু বাপে বসাই দিছি, এটা আস্তে আস্তে বাপ হইবে। এখন এই যে আমি ঢাকনাটা ডাইকা দিতেছি, ঢাকনাটা ডাইকা তারপর এইখানে আরেকটা আমি যে হরা দিয়ে আমি ডাইকা দিব যাতে তাড়াতাড়ি সুন্দর মতো হয়। তো এটা যখন হোক, হইলে তারপর আপনাদের সাথে শেয়ার করবো যে কেমন হয়েছে। ফার্স্ট টাইম পুডিং বানাইতেছে, গতকাল একটা বানাইছি, আলহামদুলিল্লাহ ভালো হয়েছে, এটা সেকেন্ড টাইম আর কি। তো দেখি আপনাদের সাথে শেয়ার করব। এই যে পুডিংটা যে বানাইছি, তো দেখি জানি না কেমন হয়েছে, আমার অনেক ডর করতেছে, মানে অনেক বিতে ডর করতেছে যে হইব না হইতো না, এমন একটা বিষয় আর কি। তো দেখি জানি না, বিসমিল্লাহ।
খাটে উপরে রাখো।
কেমন কেমন আমার অনেক ডর করতেছে। সর দেখি, সর বাবা, সর সর,
উঠাও।
পরে না কে কালকে না পড়ে গেল সুন্দর করে
রোদ কাটা ঠান্ডা। এ আপনারটা ভালো নেই।
দেখে দেখা যায়। আরে মাশাআল্লাহ মাশাআল্লাহ, আমার পুডিংটা কিন্তু আজকে অনেক সুন্দর হয়েছে। আচ্ছা সাইড দিয়ে একটু ইয়ে হয়েছে, এই তো দেখছেন পুডিং, আমি মানে ফার্স্ট টাইম বানাইলাম, গতকালকে একটা বানাইছি, ওটার কালারটা তেমন একটা মানে উপরের ক্যারামেলের কালারটা সুন্দর নেই, আজকে যে বানাইছি মাশাআল্লাহ। তো এরকম দ্বিতীয় দুইবার করে বানাইছি, বাচ্চারা খাইতেছে কি করবো কন, পরে খাও, বাচ্চারা খাইতেছে কি করবো কন, আমি নাকি বলে বানাইতে পারি না কিছু, এই কারণে আজকে বানাই মানে দেখাই দিলাম। তো মাশাআল্লাহ পুডিংটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। আমার সকালে একটু দেখি এলা, আই কেটে এলা, কেটে কাট। হাঁটু হাঁটুটা সরাও, তোমার হাঁটু সরাও।